গাজায় ইসরায়েলি হামলা শুরুর পেরিয়ে গেছে 8.5 মাস, তারপরও থামেনি বর্বরতা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব পাশের পরও প্রতিদিনই হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। গতকালও রাফাসহ নুসেইরাত ও বুরেইস শরণার্থী ক্যাম্পে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে শুধু নুসেইরাত শরণার্থী ক্যাম্পেই 17 জনের প্রাণহানি হয়, বিধ্বস্ত হয় বহু ভবন। এরই মধ্যে রাফা শহরের 60% নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে তেল আবিব। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, চলমান অভিযানে ওই এলাকায় এ পর্যন্ত হামাসের 550 সদস্য নিহত হয়েছে। হামাসের পাল্টা হামলায় নিজেদের 22 সেনা নিহতের বিষয়টিও জানিয়েছে তারা। গতকাল ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি বেনি গান্টসের পদত্যাগের পর মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে মতবিরোধ দেখা দেয় নেতানিয়াহুর। ধারণা করা হচ্ছে, যুদ্ধকালীন মন্ত্রিসভার পরিবর্তে বিশেষ একটি উপদেষ্টা পরিষদ গঠন করবেন তিনি। এই উপদেষ্টা পরিষদের সদস্যরা কেবল তার কাছেই জবাবদিহিতা করতে বাধ্য থাকবেন। গাজার দক্ষিণাঞ্চলে প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত 11 ঘণ্টা সামরিক তৎপরতা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ইসরায়েলি বাহিনী। ত্রাণবাহী ট্রাকগুলোর অবাধ চলাচলের সুযোগ দিতেই এই সিদ্ধান্ত। গতকাল কেরেম শালোম ক্রসিং দিয়ে গাজায় প্রবেশ করেছে খাদ্য ও ত্রাণ সামগ্রীবাহী বেশ কয়েকটি ট্রাক। এদিকে গাজায় হামাসের হাতে জিম্মিদের মুক্তিতে ব্যর্থতার জেরে নেতানিয়াহু সরকারের পদত্যাগের দাবিতে জেরুজালেমে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। গতকালের বিক্ষোভে নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দেয় বিক্ষোভকারীরা। এক পর্যায়ে টিয়ার গ্যাস ও জলকামান ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। সংঘর্ষে আহত হয় অর্ধশতাধিক, আটক করা হয় অন্তত 20 জনকে।